জেল থেকে ছাড়া পেয়েই এবার ভয়ঙ্কর মূর্তিতে ফিরল দেবলীনা। তবে এবার আর সরাসরি হামলা নয়, বরং ছদ্মবেশে কাজের লোক সেজে সে ঢুকে পড়েছে সোজা গাঙ্গুলি বাড়িতে। কুসুম কি পারবে এই ঘোমটার আড়ালের আসল শয়তানকে চিনতে, নাকি দেবলীনা সাজানো নতুন ফাঁদে পা দিয়ে নিজের অজান্তেই ধ্বংস ডেকে আনবে অনুশ্রী? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। দেবলিনার পাঠানো গুন্ডা যখন গাঙ্গুলি পরিবারকে মারতে ব্যর্থ হয়, তখন দেবলিনা হাজত থেকে জামিনে মুক্তি পায়। সে বুঝতে পারে সরাসরি আক্রমণে কাজ হবে না, তাই সে কৌশল পরিবর্তন করে। বাড়ির পুরনো কাজের লোক ননি যখন ছুটির কথা বলে গ্রামের বাড়ি যায়, তার জায়গায় ছদ্মবেশে মুখ ঢেকে প্রবেশ করে দেবলিনা। ইন্দ্রাণী গাঙ্গুলি তাকে বিশ্বাস করে আশ্রয় দিলেও আয়ুষ এর তীব্র প্রতিবাদ করে। দেবলিনা মনে মনে ছক কষে যে সে নিজে কিছু না করে বাড়ির বউ অনুশ্রীকে দিয়ে কুসুমকে অপমান করাবে এবং বাড়ি ছাড়া করবে। কিন্তু সব পরিকল্পনা ভেস্তে যাওয়ার উপক্রম হয় যখন কুসুম নতুন কাজের মাসির বড় ঘোমটা দেখে সন্দেহ প্রকাশ করে। কুসুম ও আয়ুষ জেদ ধরে যে মুখ না দেখে কাউকে কাজে রাখা যাবে না। তখন নিজের পরিচয় গোপন রাখতে দেবলিনা শুরু করে মিথ্যে কান্নার নাটক। আগামী পর্বে আমরা সম্ভবত দেখব দেবলিনা তার মিথ্যে কান্না আর কোনো করুণ গল্পের দোহাই দিয়ে আপাতত মুখ দেখানো থেকে বেঁচে যাবে। হয়তো অনুশ্রী এসে দেবলিনার পক্ষ নেবে এবং কুসুমের সাথে ঝগড়া করবে, যা দেবলিনার পরিকল্পনারই অংশ। দেবলিনা খুব দ্রুত অনুশ্রীর সাথে বন্ধুত্ব করে তাকে কুসুমের বিরুদ্ধে বিষিয়ে তোলা শুরু করবে। আপনাদের কি মনে হয়, কুসুম কি আজই দেবলিনার ঘোমটা সরিয়ে তার আসল রূপ সবার সামনে আনতে পারবে? ইন্দ্রাণী দেবীর এই অন্ধবিশ্বাস কি গাঙ্গুলি পরিবারকে বড় কোনো বিপদের মুখে ফেলছে? দেবলিনা কি সত্যি অনুশ্রীকে ব্যবহার করে কুসুম আর অনুশ্রীর মধ্যে ফাটল ধরাতে সক্ষম হবে? বন্ধুরা, কুসুম কি পারবে তার সংসারের ছদ্মবেশী শত্রুকে চিনতে, নাকি দেবলিনার চালে ভেঙে যাবে এই সুখের পরিবার? এই টান টান উত্তেজনার ফলাফল জানতে হলে চোখ রাখতে হবে পর্দায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। আর বাংলা সিরিয়ালের এমন সব এক্সক্লুসিভ আপডেটের জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।